আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. কেমন আছেন সকলে? আমিও ভালো আছি, হালকা পাতলা অসুস্থ, কিন্তু আজকের এই ওয়েদারটি দেখে আমার মনটি অনেক ভালো হয়ে গিয়েছে। এতদিন রাতের বেলায় বৃষ্টি হয়েছে দু তিন দিন যাবৎ, চোখে দেখতে পারিনি অন্ধকারে, কিন্তু আজ সকাল থেকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল। মেঘলা আকাশ, অনেক বাতাস, অনেক ভালোই লাগছিল। ইচ্ছা করছে বাইরেই দাঁড়িয়ে থাকি, কিন্তু প্রচুর বাতাসের কারণে তেমনটুকু সম্ভব হয়নি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা, কারণ এরপরেই শুরু হয়ে গিয়েছে প্রচুর পরিমাণের বৃষ্টি। আমার এই ওয়েদারটি এতই পছন্দ যা বলার মতো না। আজকেই মনে হচ্ছে অনেক দিন পর মনোমুগ্ধকর বাতাস উপভোগ করলাম। সেই সাথে আমার বেবিও খুবই এক্সাইটেড, সেও বৃষ্টি অনেক পছন্দ করে আমার মতো। প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছিল আজ সকালে, একদম প্রচুর পরিমাণ। দেখেই অনেক দিন পর বৃষ্টির মুখটি অনেক ভালো লাগছে, কারণ অনেক দিন যাবৎ রোদের দাবদাহে মনে হচ্ছে জ্বলে পুড়ে সব কিছুই ছারখার হয়ে যাচ্ছে। সেই কারণে আজকে এই বৃষ্টির মুখটি দেখে অনেক ভালো লাগলো, অসম্ভব অসম্ভব। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলাকে অনেক ধন্যবাদ এই বৃষ্টিটি দেওয়ার কারণে। অনেকখানি ওয়েদারটি ঠান্ডা হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা চাইলে কি নাই পারে, এক সেকেন্ডের মধ্যে পুরো পৃথিবী ঠান্ডা করে দিয়েছে। অনেক ভালোই লাগলো। এটি হচ্ছে আমার ব্যালকনি থেকে। আমার বৃষ্টি দেখলে তর সয় না, সবসময় এটি উপভোগ করতে ইচ্ছে করে, এই ঠান্ডা হিমেল হাওয়া অনেক ভালোই লাগছে। আর দেখতেই পাচ্ছেন টিনের উপর ঝনঝন আওয়াজ হচ্ছিল, আমার শুনতে খুবই ভালো লাগছে। বৃষ্টির শব্দটি টিনের মধ্যে ভালো শোনা যায়, তাই শুনছিলাম বা ব্যালকনিতে দাঁড়িয়ে আর ধরার চেষ্টা করছি, কিন্তু আমার হাতের নাগালের বাইরে ছিল বৃষ্টিটি। আমার খুবই পছন্দ, আপনাদেরও বৃষ্টি কেমন লাগে জানাবেন। এরকম ওয়েদারটি আরও অনেক দিন থাকার দরকার, সকলেই দোয়া করবেন বৃষ্টির জন্য অনেক দিন থাকে। আর আমার চ্যানেলের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।